আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। এই তো আজকে শুরু করলাম Laizu Chowdhury চ্যানেল থেকে, ইউটিউব চ্যানেল থেকে ভিডিও। তো সম্পূর্ণটা দেখে নেবেন সবাই, আশা করি ভালো লাগবে। এই তো শুরু করলাম, মেয়েকে স্কুলে দিয়ে আসলাম, এসে ঘরের কাজকর্মটা আস্তে আস্তে সেরে নিচ্ছি। ঘরটা একটু গুছিয়ে নিলাম, বিছানা টিছানা, এখন ঘরটা ঝাড়ু দেব। তো এভাবে সারা দিনগুলো কেটে যায় ব্যস্ততার মাঝে। তো আজকে রান্না করব কীভাবে তেল ছাড়া তরকারি রান্না করা যায়। আসলে এটা অনেকে জানে না, এটা আসলে অনেক মজার তরকারি, তেল ছাড়া তরকারিটা রান্না করতে। তো এক এক করে রুমগুলো গুছিয়ে নিচ্ছি আর আপনাদের সাথে আমার ভিডিওগুলো একটু একটু শেয়ার করতেছি। আসলে সম্পূর্ণটা তো শেয়ার করা সম্ভব না, আর সব রুমগুলো শেয়ার করা সম্ভব না, লম্বা হয়ে যায় ভিডিও। আসলে রুমে কেউ থাকে না, তো এমনিতে খালি থাকে। তারপরে একটু ঝাড়ু দিয়ে নিলাম, ধুলাবালু অনেক সময় জমে, রাস্তার পাশে বাসা, সেই জন্য রুমটাকে একটু ঝাড়ু দিয়ে রাখি প্রতিদিন, তাহলে আর ধুলাবালু থাকে না। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকাটা আসলে আমাদের খুব দরকার, যতটুকু সম্ভব চেষ্টা করি পরিষ্কার রাখার। আসলে তেমন পেরে উঠতে পারি না, তারপর চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখার। তো আজকে রান্না করার জন্য চলে যাব একটু পর। তো ঘরটা আগে ঝাড়ু দিয়ে দিই, সবটি করে ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো ছাদে চলে গেলাম, ভাবলাম একটু রোদটা পেয়ে আসি, সকাল আছে। এই তো শিম, আর আপনারা কি বলেন জানি না, আমরা বলি ট্যাংরা মাছের শুটকি। এই শুটকিটা তরকারি রান্না করলে অনেক মজা। এই তো কেটে ধুয়ে আনলাম, গরম পানি দিয়ে শুটকিটা কিন্তু ধৌত করলে অনেক ভালো হয়, তো গন্ধ থাকে না। আর শুটকি তরকারির মাঝে কিন্তু একদম তেল দেওয়া যাবে না, এটার মাঝে অল্প কিছু মশলা দিয়ে রান্না করবো, পেঁয়াজও দেওয়া যাবে না, হালকা একটু হলুদ দেব। আর মরিচটা একটু বাড়াই দেব, কারণ মরিচটা পরিমাণ একটু 2 চামচ দিলেই হয়, আমি আপনারা আন্দাজ মতো দিবেন। 2 চামচ দিলে হয়তো পারফেক্টই হয়েছে আমার তরকারিটা, আমি যে খাইছি ভালোই লাগছে। তো একটু ফুরান হইলে তরকারিটা, শিমের তরকারি অনেক ভালো লাগে, আর একটু জাল জাল হইলে অনেক টেস্ট লাগে। তবে আমি কাঁচামরিচও দিমু, কাঁচামরিচও কাটতে রাখছি। তো টাকি মাছের দিয়ে রান্না করবো আজকে। এর মধ্যে যদি আবার পারা যায় শিং মাছ দিলেও ভালো লাগে। তো এই তো রসুন দিলাম, পেঁয়াজ দেবো না, শুধু রসুনই দেবো। আর পরিমাণ মতো লবণ দিয়ে দিবেন, আপনার যতটুকু খান ততটুক। আমি যতটুকু দিছি আমার পরিমাণ মতোই আমি দিছি, কম হয় নাই বেশি হয় নাই। আর তরকারিটা অনেক স্বাদ হয়েছে। আস্তে আস্তে তো রেডি করে নিচ্ছি তরকারিটা।
পরিমাণ মতো পানি দিয়ে নেবেন। আমি একবারেই পানি দিয়ে নিই, যাতে আর ঝোল না দিতে হয়। এই ঝোলে একবারে তরকারিটা পারফেক্ট হয়ে যাবে। আমি একবারে ঝোল দিই, অনেকে দুইবারে দেয়, কিন্তু আমি একবারে ঝোল দিয়ে রান্না করি। তো আমার তো মজা লাগে, ভালো লাগে। আর হাত দিয়ে মাখিয়ে নেবেন, তাহলে মশলাগুলো দলা পেকে থাকবে না। তা না হলে কিন্তু তরকারির টেস্টটা আপনারা পাবেন না। এটা আস্তে আস্তে জাল উঠছে, দুই তিনটা জাল খাইলে পর মাছ দিয়ে দেব। সাথে সাথে মাছ দিলে ভাঙ্গে যায়, তাই একটু পর দিলাম। এতো এখন কাঁচামরিচ দিলাম। তো এখন জাল খাবে, একটু সময় ধরে নাড়তে থাকবো। তো জাল খাওয়ার পর ধরেন 15-20 মিনিট মিডিল আছে আমি রাখছি তরকারিটা। তো একটু এখন ধনিয়া পাতা দিয়ে দেব। আসলে এই তরকারিটা ধনিয়া পাতাটাই আসল, ধনিয়া পাতা না দিলে তরকারিটা স্বাদই আসে না। ধনিয়া পাতা দিলে তরকারিটার স্বাদটা আরও বেড়ে যায়, তরকারি খেতেও মজা লাগে। তো আমার ধনিয়া পাতাটা আসলে এটা আমার সবজি বাগানের, যার কারণে অনেক টেস্ট হয় খেতে আর ভালো লাগে। তো আমি চেষ্টা করি আমার সবজি বাগানের ধনিয়া পাতা দিয়ে এই তরকারিটা রান্না করতে। তো শুটকি তরকারিটা আসলে অনেক টেস্ট হয়েছে, অনেকদিন পর খাইলাম। আসলে খাওয়ার পর তবে বসে দিতেছি, তাই এই তো এখন চলে আসলাম ছাদে, মেয়েকে নিয়ে একটু খেলতেছি বসে। ও বলতেছে মাটির চুলা আগুন ধরাবে, তো আগুন ধরে ও রান্না করতেছে। ছোটো বাচ্চাদের খেলনা তো বুঝেই, ওদেরকে একটু সময় দিতে হয়, স্কুলে ছিল। তো এই তো সকালের জন্য রুটি করলাম, করে ফ্রিজে রেখে দেবো। আর এই তো সন্ধ্যার চা খেয়ে নেবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।